যজ্ঞ মানে এরকম লাইট প্যান্ডেল না, যজ্ঞ মানে হই হুল্লোড় না, যজ্ঞ মানে যে কর্মের দ্বারা ভগবান প্রীত হয়, ভগবান আনন্দ পায়, এরই নাম যজ্ঞ।
যোগ
যে কর্মের দ্বারা হরি তুষ্ট হয়, হরি প্রসন্ন হয়, তারই নাম যজ্ঞ। এখন আমরা যেটা করছি, লক্ষ্য ভগবানকে তুষ্ট করা। তো ভগবান কেন ভগবানের আনন্দের দিকে লক্ষ্য করছে কেন? আমাদের আনন্দটা আনন্দ না? বললেন যদি ভগবানকে আনন্দ না দিতে পারো, সুখ না দিতে পারো, তবে লিখে দেওয়া যাবে তোমরাও কখনো সুখ বা আনন্দ পাবে না।
পাবে না।
গতকাল মনে এই প্রসঙ্গটা বলছিলাম, প্রসঙ্গটা বারবার বলতে স্বাদ হচ্ছে। পৃথিবীতে কোনো সম্মানী ব্যক্তি, কোনো জ্ঞানী ব্যক্তি, খুব ধ্যান দিয়ে শুনতে হবে, কোনো সম্মানী ব্যক্তি, কোনো ব্যক্তিত্বশীল ব্যক্তি, কোনো উচ্চ পদাধিকারী ব্যক্তি কখনই কি এখানে এসে দাঁড়িয়ে বলবে তোমরা আমার পায়ে প্রণাম করো?
না।
বলবে কি?
না।
কেউ বলবেন আপনারা? আপনারা তো বিজ্ঞজন, সজ্জন, ব্যক্তিত্বশীল। এসে কি বলবেন আমার গলায় মালা দাও, আমাকে প্রণাম করো, আমার স্তুতি করো, আমার গুণগান করো?
না।
বলবে? এখানে কেউ আছেন? বললে তাকে মূর্খ ছাড়া আর কিছু বলা যাবে না, তিনি সামাজিক নন। আচ্ছা, কোন ব্যক্তিত্বশীল নিজের অভিনন্দন, নিজ মালা চন্দন চেয়ে নেয় না, নিজেকে প্রণাম করার আদেশ দেয় না। তো ভগবান সর্বসমাপ্ত ঐশ্বর্য মাধুর্যের পরাকাষ্ঠা, জ্ঞান, যশ, ঐশ্বর্য, বিবেক, বৈরাগ্য সবকিছুর অধিপতি। তবে উনি কেন চাইছেন না আমাকে প্রণাম করো? মন মনা ভব, তোমার মন আমায় দাও, মন যাজি আমার কীর্তন করো, বলছেন কিনা গীতায়? হাজার হাজার শ্লোকের দ্বারা গোবিন্দ ওই কথাই বলছেন। কি বলছেন? মন মনা ভব, মনটা আমায় দাও, মন যাজি আমার যাজন করো, আমার কথা বলো, মান নমস্কার, আমাকে নমস্কার করো, আমাকে মালা চন্দন দাও, আমাকে পূজা আরতি করো, আমার স্তৃত কীর্তন করো, আমাকে পুষ্পমালায় শোভিত করো। ভগবান তুমি এটা চাইছো কেন আমাদের কাছে? কোন সম্মানী লোক চায়? খুব গুরু একটি রহস্যের বিষয়। চাই কি কেউ চাইবে?
না। না।
ভগবান চাইছে কেন? আচ্ছা, ভগবানের সম্মানের খুব প্রয়োজন, একটু কথা বলবেন, প্রয়োজন? তাকে পুষ্পমালা দেওয়া প্রয়োজন? আচ্ছা, সাগরে যদি আটলান্টিক মহাসাগরে কি ভারত মহাসাগরে এরকম দুই জগ জল ঢেলে দেন, ওতে সাগরের কিছু হবে?
না।
হবে কি বাবা?
না। না।
আচ্ছা, আপনি যদি সূর্যকে মাটির প্রদীপ দিয়ে একটু আরতি দেন, তোমায় আলো দিচ্ছি বলে, এটি সূর্যকে কি দেয়া হয়? দেয়া হয় না। তো ভগবান সম্পর্কে বেদ ভগবান কি বলেছেন? বেদ বলেছেন ওম পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণাত্ম পূর্ণমুদাচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব বশিষ্যতে। আরো বলেছেন, আরো গীতার স্তুতিতে অভিষেকের মন্ত্রে বলেছেন, তমাদি দেব পুরুষ পুরাণা স্তমস্য বিশ্বস্য পরমং নিধানাং তমব্যয় সৎসত ধর্মগুপ্তা সনাতন স্থানং পুরুষ মতমে। আরো বলেছেন গতির ভর্তা প্রভু সাক্ষী ইত্যাদি ইত্যাদি। তো এখন বিষয়টা হলো ভগবান পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম, পূর্ণমিদাং, পূর্ণ থেকে পূর্ণ। তা আমি তাকে সম্মান দেখিয়ে মালা পরিয়ে, আমি তাকে চন্দন দিয়ে অভিনন্দন করে কি বাড়াবো? তার মাটির প্রদীপে আরতি দিয়ে সূর্যের কি জ্যোতি বাড়াবো আমি? ছোট্ট দুটো পাত্রে সমুদ্রে জল ঢেলে দিয়ে আমি সমুদ্রের জল বাড়াবো কি? এখন প্রশ্ন হচ্ছে ভগবান কেন পূজা চাইছে, প্রণাম চাইছে, অভিনন্দন চাইছে, মালা চন্দন চাইছে, স্তুতি চাইছে, তার জন্য ভালো আসন চাইছে, এগুলোর কারণ কি? কি অপূর্ব গৌড়ীয় দার্শনিক উত্তর দিয়েছেন। এটি যদি ঠিক মন দিয়ে শোনেন, আপনি ভগবানকে ভালো না বেসে থাকতে পারবেন না। এই মুহূর্ত থেকে খুব শ্রদ্ধালু হয়ে যদি শ্রবণ, বৃষ্টি পড়ছে, পাত্র যদি অশ্রদ্ধায় ছুড়ে দেন উবুড় হয়ে পড়ে, 24 ঘন্টা বৃষ্টি পড়লে ওর মধ্যে যাবে এক ফোঁটা? এই যে কথা অমৃত ঝরছে না, ভাগবত অমৃত ভাগবত থেকে ঝরছে, এখন যদি শ্রদ্ধা না থাকে, উপর থাকে, তাহলে এর এক বিন্দু আপনার মধ্যে যাবে।
যাবে না
ভাগবতে এসে আসলে প্রথমে ভাবটা ঠিক করতে হয়। যার ভাব যেমন তার স্বভাবও তেমন।
তেমন।
এইখানে যারা আসেন তাদের উচিত কি ভাবটা, সেই কথাই তো মনে পড়লো, কুমোরের ছেলে হুকো তৈরি করছে। কি করছে? চাকে হুকো তৈরি করছে। হুকো জানেন তো, মাটির হুকো। এখন বৃদ্ধ কুমোর এসে বলছে, খোকা সামনে গরমকাল, এখন হুকোর দরকার না, কিছু মাটির ঘট কর। ওই যে বাবার কথাটা কানে ঢুকলো, হুকো না ঘট, সঙ্গে সঙ্গে ওর ভাবটা বদলে গেল। হুকোর জন্য প্রস্তুতি নিচ্ছিল, কুমোরদের হাতে তো প্রস্তুতি থাকে, মনের ভাব থাকে, ওটা হাতে রূপ দেয়। তো যেই বলেছে ঘট, সেই ভাব বদলে গিয়ে ও ঘরটা না, ওই হুকোটা পাক না দিয়ে ঘটের পাক দিয়েছে। হুকো তৈরি হচ্ছিল, কিন্তু এখনো ওই একটাই শব্দ ভাব পরিবর্তন করে ঘটের আকার নিচ্ছে। হুকো তখন বলছেন, হুকো করতে গিয়ে ঘট করছো কেন?
বলছেন আমার ভাব পরিবর্তন হয়েছে। আগে হুকোর ভাব ছিল, এখন এটা ঘটের ভাব হয়েছে।
হরিবল হরিবল রাধে রাধে।
তখন ওই যে হুকো যে মাটিতে তৈরি হচ্ছিল, সে বলছে তোমার ভাব পরিবর্তন হয়েছে আর আমার স্বভাব পরিবর্তন হয়েছে।
হরিবল
তাহলে কি স্বভাব? তাহলে হুকো যদি তৈরি করতে আমি নিজেও জ্বলতাম আগুনে, কারো মুখও জ্বালাতাম, কিন্তু এখন যে ঘর তৈরি করছো তাতে আমিও শীতল থাকবো, জল ভরা, যে আমার কাছে আসবে সেও শীতলতা পাবে।
হরিবল রাধে রাধে।
তার মানে ভাব যার যেমন, স্বভাব তার তেমন।
তেমন
আপনি ভাব বদলান, দেখবেন আপনার স্বভাব সংস্কার আপনি থেকে এখানে এসেছি, ভাবটা তো সুন্দর করতে হবে।
পরিবর্তন
আপনি যদি কিছুক্ষণের জন্য ভাবটা সুন্দর করতে পারেন, আপনার জীবনের এই তিথিটা, এই সময়টা সুন্দর সংস্কারে ভগবান লিখে নেবে। এই যে সবকিছু ভাবের দ্বারা, যার যেমন ভাব তার তেমনি লাভ। ঠাকুর বলেছেন পরমহংসদেব, যার যেমন ভাব তার লাভটাও তেমন। এখন ভগবান কেন স্তুতি, ভগবান কেন অভিনন্দন, ভগবান কেন মালা চন্দন, ভগবান কেন প্রণাম চাইছেন? তার উত্তর হলো এই, এগুলির কোনো ভগবানের প্রয়োজন নাই। তার ছোট্ট উত্তর হলো, এরকম একটা পূর্ণ পাত্রে যদি আরেকটু জল ঢালেন কি হবে? পাত্রটা পূর্ণ পূর্ব থেকে, তাতে আরেকটু জল দিলেন, পরিণাম কি হবে?
ছাপিয়ে পড়ে
ছাপিয়ে কোন দিকে আসবে?
নিচের দিকে।
যে দিচ্ছে না তার দিকে আসবে। গোবিন্দ বলছেন শুনে রাখো, আমাকে যে প্রণাম করে সে জগতের প্রণাম পায়,
হরিবল হরিবল রাধে রাধে।
আমাকে যে ভালোবাসে সে জগতের ভালোবাসা পায়। আমার গুণকীর্তন যারা করে জগৎ তাদের গুণকীর্তন করে, দেবতারা তাদের গুণকীর্তন করে।
হরিবল
আমি সম্মান স্তুতি পাওয়ার জন্য আমাকে ভালোবাসতে বলছি না, তবে যে আমাকে ভালোবাসে তার কোটি গুণ আমি তাকে ফিরিয়ে দিই।
জয় রাধে রাধে।
কোটি গুণ কি প্রয়োজন ভগবানের সম্মানে? চন্দ্র সূর্য আকাশময় বরণডালায় যাকে আরতি করছে, আপনি আমি মাটির প্রদীপে তাকে কি আরতি দেখাবো? চন্দ্র সূর্য আকাশ বরণডালায় যাকে বরণ করছে, সমুদ্র যার সৃষ্টি সপ্ত সমুদ্র, তাকে একটু শঙ্কে জল দিয়ে কি করবেন আপনি? ফুলের গন্ধটা তো গোবিন্দের অঙ্গগন্ধ, চরণের গন্ধ, তাকে পুষ্প দিয়ে কি করবেন? ভগবান বললেন যা দিয়েছি সেটুকু আমাতে দাও, আমি কোটি গুণ তোমায় ফিরিয়ে দেব।
হরিবল হরিবল
একটা বীজ মাটির নিচে বপন করলে বীজ থেকে গাছ হয়ে একটা বীজ দেয় কি? ফসল একটা হয় কি? কি হয়? মাটির যদি এই গুণ থাকে, মাটিতে একটা বীজ দিলে হাজার বীজ ফিরিয়ে দেয়, অভাব দূর করে। গোবিন্দ বলছেন আমাকে প্রণাম করলে জগৎ তাকে প্রণাম করে, আমাকে ভালোবাসলে জগৎ তাকে ভালোবাসে।
রাধে রাধে।
শুধু তোমার ভালোবাসাটা আমায় দাও, এতেই তোমার জীবন পরিপূর্ণ। অর্থ, ধন, সম্পদ, যশ, খ্যাতি, পদমর্যাদায় তোমার জীবন পূর্ণ হতে পারে না। আমাকে ভালোবাসার মধ্যেই তোমার জীবনের পূর্ণতা।
হরি বল।
কবে বুঝবো এ কথা? পূজা তো নিজেই চাইলাম, লোকের যশ খ্যাতি তো আমার জন্যই চাইলাম, ভগবানের জন্য তো চাইনি। আচ্ছা, আয়নার সামনে আপনি দাঁড়িয়েছেন, আয়না সবার ঘরে আছে, এর মধ্যে একজনও বলতে পারবেন না আমার ঘরে দর্পণ নাই। পৃথিবীর সাধু থেকে শুরু করে ভিখারি থেকে রাজা সবার ঘরে একটা ভাঙাচোরো আছে কি না? আচ্ছা, এর মধ্যে এমন কেউ আছে না মুখ দেখেননি স্বচ্ছ কোনো বস্ত্রে বা স্বচ্ছ কোনো পাত্রে? কোনো না কোনো ভাবে জল যখন স্থির থাকে স্বচ্ছ, তখন নিজের মুখটা ইচ্ছা করে দেখতে কেমন দেখাচ্ছে। প্রত্যেকেই মুখ দেখেছেন আজ। আচ্ছা, দর্পণের সামনে আপনি যখন দাঁড়ান তখন আপনার বিম্ব অর্থাৎ আপনার এই দেহের প্রতিচ্ছবিটা দর্পণে পড়ে, পড়ে কিনা? আচ্ছা, দর্পণের সামনে আমি দাঁড়িয়েছি, দেখছি আয়নার ভিতরে তো আমি, অন্য কেউ না, কিন্তু আমার চুলটা এলোমেলো করা। কোন সুন্দরী রমণী দাঁড়িয়েছে, দেখছে হাতে বালা নেই, কানে দুল নেই, আয়নার মধ্যে দেখছে। এখন কেউ যদি মনে করে আয়নার মধ্যে তো আমি আমাকে দেখছি, ওর চুলটা ঠিক করে দিই আয়নার মধ্যে গিয়ে, হবে? আয়নার মধ্যে চুলটা পরিপাটি করা যাবে? আচ্ছা, আয়নার মধ্যে কান দেখাচ্ছে, দুল পরানো যাবে? আয়নার মধ্যে হাত দেখা যাচ্ছে, বালা পরানো যাবে? গলা দেখা যাচ্ছে, মালা পরানো যাবে? কোনোটাই পরানো। আচ্ছা, আমি হা করলে ও তো হা করবে, খাদ্যটা দিতে পারবেন ওর মুখে? অথচ আপনি ওখানে চেষ্টা করছেন, আপনিই তো দেখছেন। গোবিন্দ বলছেন কি, ওই সব না করে এক কাজ করো, আয়নার মধ্যে চুল ঠিক করতে হবে না, আয়নার মধ্যে হাতে বালা পরাতে হবে না, আয়নার মধ্যে গলায় হাত দিতে হবে না, বাইরে যে দাঁড়িয়ে আছে আয়নার সামনে তাকে সাজাও, তার হাতে বালা দাও, তার গলে মালা দাও, তাহলে দেখবে আয়নার মধ্যেও জোর করে ঠেসে দেওয়া লাগবে না, ওর মধ্যেও দেখা যাবে।
হরি
গোবিন্দ যেমন বলছেন আমাকে সাজাও, আমাকে প্রীতি করো, আমাকে ভালোবাসো, আমাকে নমস্কার করো, তাহলে তোমার ভেতরটাও ভরে উঠবে, সেই অলঙ্কারে সেই আনন্দে ভরে উঠবে। এই জীবন সম্পূর্ণভাবে ব্যর্থ, এই জীবনে সবচাইতে পৃথিবীতে বড় দুঃখী যে ভগবানকে সেবা করে না, সাধু সেবা করে না, আর শুধু স্ত্রী পুত্রে যার আসক্তি নিয়ে বেঁচে আছে পৃথিবীতে সবচাইতে বড় দুঃখী ব্যক্তি সে। ভাগবত বললেন, মানবনারাধ্য দুঃখাত্ম কুটুম্ব শাক্ত মানসা সাধু সঙ্গ রহিত মত্ত বিদ্ধ সেবা পরিশ্রুত অমল পুরাণ ভাগবত বললেন, যারা সাধু সঙ্গ করে না, যারা বৃদ্ধ সেবা পরিশ্রুত ভগবানের সেবা আরাধনা করে না, যারা শুধু স্ত্রী পুত্র দেহ সংসারে প্রবল আসক্তি নিয়ে বেঁচে আছে, এদের দুঃখ কোনো কালেই ঘুচবে না। পৃথিবীতে এরাই সব থেকে বড় দুঃখী ব্যক্তি। আচ্ছা, ভগবানকে কেন ভালোবাসবেন না? বারবার কেন বলছেন মন আমায় দাও, আমাগত প্রাণ হও, যা কিছু করো আমাকে অর্পণ করবো, সর্বকার্যেষু মাধবম, সব কাজ মাধবময় কেন? আহা, আজ আপনারা খুব বিশুদ্ধ ভক্তগণ এসেছেন। আজকের পরিবেশটা এত নির্মল, জানি না আপনাদের করুণা দৃষ্টি যতটা পড়ছে ততখানি হরিকথা প্রকাশ হচ্ছে। ভালোবাসা ভগবানকে ছাড়া, শ্রী গুরুকে ছাড়া, বৈষ্ণবকে ছাড়া আর কাউকে ভালোবাসা যায় না। খুব তাত্ত্বিক কথা, আজকের অনুষ্ঠান একটা সার তত্ত্ব কথা। একাঙ্গী ভালোবাসা কাকে বলে জানেন? ভালোবাসা তিন প্রকার। কি বললাম শব্দটা? একাঙ্গী। একাঙ্গী কাকে বলে? একাঙ্গী একজন ভালোবাসে, কিন্তু যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসতে পারে না, একে বলে একা ভালোবাসা। ভালোবাসা প্রীতি কখনো এক তত্ত্বে হয় না, দুটি তত্ত্ব হলে ওই যে কি বলে বিদ্যুতের নেগেটিভ পজিটিভ এক না হলে আলো জ্বলবে না। দুটো বস্তুর সংমিশ্রণ মিলন ছাড়া প্রীতি বা আনন্দ হয় কি? হয় না। তো তাহলে দুটো বস্তুর পরস্পরে মিলনের নাম হলো প্রীতি বা আনন্দ। এখন লক্ষ্য করুন, একাঙ্গী ভালোবাসা প্রেম কাকে বলে? আহা, আচ্ছা, টাকাকে আমরা ভালোবাসি কিনা? শঙ্কর অরুণদা, টাকাকে ভালোবাসি কিনা? বাড়িকে ভালোবাসি কিনা? গাড়িটাকে ভালোবাসি কিনা? পোশাককে ভালোবাসি কিনা? বাগানকে ভালোবাসি কিনা? একটু লক্ষ্য করুন তো, বাড়ি, গাড়ি, সম্পত্তি, বিষয়, বৈভব, জামা কাপড়, আসবাবপত্র ভালোবাসি, টিভি ফ্রিজ বাসি কিনা? খুব ভালোবাসি আমরা। ওরা আপনাকে ভালোবাসে? টিভি ভালোবাসতে পারে আপনাকে? টাকা যখন চলে যায়, সন্ত্রাসী নিয়ে যায়, ও কাঁদতে থাকে, তুমি কত কষ্ট করে ভালোবেসে রেখেছো, আমি চলে যাচ্ছি। ডাক্তারের কাছে যখন চলে যায়, কি মার্মিক কথা বলুন তো, ভালোবাসা কাকে দিয়েছি আমি যে আমাকে ভালোবাসতে পারে না, ভালোবাসার অধিকার তার ক্ষমতাই নেই। পৃথিবীতে নিজের বিবেকের কাছে এখন প্রশ্ন করুন, যাকে ভালোবাসি বিনিময়ে তার ভালোবাসার ক্ষমতাই নেই, সে ভালোবাসতে জানেও না, ভালোবাসা ফিরিয়েও দেয় না, সেই বস্তুকেই ভালোবেসেছি, আমি জ্ঞানী।
আমি জ্ঞানী, আমি বুদ্ধিমান। টাকা, বাড়ি, গাড়ি, আসবাবপত্র কাউ ভালোবাসে? আচ্ছা, আমি মরে গেলে আমার শখের ফিরিস্তা দেবে তো শ্মশানে? যদি জিজ্ঞাসা করেন, ভাই তুমি ঘুমিয়ে আছো শ্মশানে, তোমার আসবাবপত্র দেয়নি, এত ভালোবেসে সব ঘর সাজিয়েছে, বলে দিয়েছে মাটির কলসি, দাও ভেঙে থুয়ে যাবে, টিভি ফ্রিজ দেয়নি। একাঙ্গী ভালোবাসা কাকে বলে? যাকে ভালোবাসলে বিপরীতে সে আমাকে ভালোবাসতে পারে না, ভালোবাসার ক্ষমতা তার নেই। পৃথিবীতে হিসাব করে দেখুন, আমি ভালোবাসলেও, যার জন্য সর্বস্ব দিলেও সে আমাকে ভালো, কত বড় বোকা হলে তবে সেই ব্যক্তি ওইগুলিকে ভালোবাসে যাদের ভালোবাসার ক্ষমতাই নেই। একে বলে একাঙ্গী, এক অঙ্গ, দুই পরস্পরে মিলিত হলে ভালোবাসা হয় না। এবার ব্যক্তি ভালোবাসার কথা বলি, স্ত্রী, পুত্র, কন্যা, বন্ধু, কুটুম্ব, একে বলে ব্যক্তি ভালোবাসা। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, এটা জীবনের সমাধান করে দেয় ভাগবতের এই কথাগুলো। ব্যক্তি ভালোবাসার পেছনে তিনটে সর্বনাশ আছে। এই যারা আমরা জগৎকে ভালোবেসেছি, জগতের স্ত্রী, পুত্র, কন্যাকে, এই ভালোবাসার পেছনে তিনটে পরিণাম আছে। কয়টা বললাম? তিনটে পরিণাম। পরিণামটা হলো, ব্যক্তি যে ভালোবেসেছি এই ভালোবাসা টিকবে না, ভেঙে যাবে। মানে মৃত্যু তো একজনের আসবে, তার হোক আমার হোক, ভালোবাসা টিকবে না। তার মানে এটা বিনাশী, এটা টিকে থাকবে না। আর কি, যাকে ভালোবেসেছি বিনিময় তার থেকে কোনো না কোনো দিন আমি দুঃখ বা কষ্ট পাবই। আজ পর্যন্ত যে ব্যথা আপনি পেয়েছেন হৃদয়ে, সেই ব্যথাকে আকাশ থেকে পড়ে কেউ দিয়েছে আপনাকে? নিজের যাকে ভালোবেসেছেন ব্যথাটা তার কাছ থেকেই বেশি পেয়েছেন। ব্যক্তি ভালোবাসার একটা কথা বলি, যদি সাহস দেন, অনুমতি দেন। আমাদের যে চোখটা মরণোত্তর যদি মৃত্যুর সময় দান করে যান, তাহলে ওই চোখ দিয়ে আরেকজন সারা জীবন দেখতে পাবে অন্ধ ব্যক্তি। তার মানে ঈশ্বর যে বস্তুগুলো আমার দেহে সৃষ্টি করেছেন, এগুলোর কার্যক্ষমতা অনেকদিন বেশি থাকে। চোখ যদি মরণোত্তর দান করে দেন, তাহলে অন্ধ ব্যক্তি ওই চোখে 50 বছর আবার দেখতে পাবে। আমাদের হাড়টা এমন করে তৈরি করা, বিশ্বাস করুন 200 বছরে এই হাড় নষ্ট হওয়ার কথা না। কত বছর? 200 বছর হাড় ভালো থাকার কথা। এখন 50-এ, 40-এ, 24-এ মারা যাচ্ছে কেন? হাড়ের রোগ পুরুষদের বেশি না নারীদের?
পরিসংখ্যান কি বলে? পুরুষদের বেশি, কারণ পুরুষরা হলো বুদ্ধি প্রধান আর মায়েরা হলো ভাব প্রধান। মায়েরা প্রকৃতি জাতি যা কিছু করে ভাবের দিয়ে, আর পুরুষরা করে ব্রেন দিয়ে। ব্রেনটা বেশি খামানো হয় যেখানে, সেখানে হার্টটা তত বেশি। যারা যত চিন্তা করে, চিন্তা প্রয়োগ করে, হার্টের ক্ষমতা তত বেশি দুর্বল হয়ে যায়। যারা ব্রেনকে যত বেশি খাটায়, মায়েরা ভাব প্রধান, ওরা ভাবে বিগলিত হয়ে যায়, যে কোনো সিদ্ধান্ত ভাবের দ্বারাই নেয়। এই জন্য পরিসংখ্যান বলছেন, মেডিকেল বলছেন, মায়েদের হার্টের অসুখটা পুরুষের তুলনায় আজও কম।
বেশ।
পুরুষদের 100 বছরে হার্ট নষ্ট হওয়ার কথা না, 70-এ যায় কেন, 80-তে যায় কেন, কেউ কষ্ট পাবেন না, আগেতেই অনুমতি নিয়েছি, ক্ষমা করে দেবেন মায়েরা। যে বিবাহের পরে যে পুরুষের ঘরে স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না, স্বামীর প্রতি তার বিশ্বাস নেই, সতীত্ব শ্রদ্ধাশীল তিনি নন, এবং যিনি উঠতে বসতে স্বামীকে বাক্যের বাণে এবং অবিশ্বাসের বাণে বারবার স্বামীকে আঘাত করতে থাকেন হৃদয়ে, সেই স্বামী অল্পায়ু হলে অল্প দিনেই তার হার্ট কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। যে ঘরে সতী রমণী আছে জেনে নিন, সেখানে তার স্বামীর হার্ট সুস্বাস্থ্য আয়ু। আপনাদের মনে আছে শিবের সাথে যুদ্ধ হচ্ছে শঙ্খচূড়ের, কার? ভগবান শিবের সাথে যুদ্ধ হচ্ছে শঙ্খচূড়ের। শঙ্কর ভগবান ও শঙ্খচূড় দৈত্যকে বধ করতে, আরে বাবা, ভগবান শঙ্কর, তুমি প্রলয়ের অধিকর্তা, তুমি তো ধ্বংসকর্তা শিব, তুমি একটা দৈত্যকে বধ করতে পারছো না। ভগবান বিষ্ণু বললেন, শঙ্কর, এক কল্প যুদ্ধ করেও তুমি শঙ্খচূড়কে, আরে বাবা কি গর্বের সহিত এই কথা বলতে ইচ্ছা করে। বলে কেন? বলে ওর স্ত্রী তুলসী মহাসতী, ওই সতীত্বের তেজের কারণে শঙ্খচূড় এত বলবান। তুমি ভগবান হয়ে কি করবে? যতদিন সতীর সতীত্ব আছে ততদিন তুমি শঙ্খচূড়কে পরাজিত করতে। একটা সতীত্ব ধর্মে একটা সতী নারী কতটা ক্ষমতা থাকলে ভগবান শঙ্কর তাকে বধ করতে পারছে না। পুরুষরা রোগগ্রস্ত কেন হয়? অল্পতেই কেন ভেঙে পড়ে? সে গুণবতী স্ত্রী পায়নি, সতী সাধ্বী স্ত্রী পায়নি। উঠতে বসতেই যদি তার প্রতি সন্দেহ দৃষ্টিতে আছে, কটুবাক্য আছে, হাট কতক্ষণ নেবে চাপ তো কোমল জিনিস। কথাটা বলা উচিত হয়নি, তবু বলে ফেললাম। কিছু কথা তো আসেই, মনে আসে। এই কথাটা আমি বলছি না ভাগবত থেকে, খুব অল্প দিনের মধ্যে দেখবেন ডাক্তাররা এবং মনোবিজ্ঞানীরা এই কথা আপনাদের শোনাবে, কিছুদিনের মধ্যেই তাদের গবেষণায় এগুলি আসছে। তো শঙ্খচূড়ের স্ত্রী সতীত্ব হরণ না হলে বধ হবে না। বিষ্ণু সেখানে তুলসীর সতীত্ব হরণ করার পরে শঙ্খচূড় বধ হয়। তার মানে ঘরে পুণ্যবতী সতীসাধ্বী রমণী পাওয়াটা একটা পুরুষের জীবনে সব থেকে বড় সম্পত্তি, সব থেকে বড় সম্পত্তি পুরুষের জীবনে। রামচন্দ্র সীতাহরণ হলে কাঁদছে বনে বনে, পাখিদের বলছে তোমরা জানো সীতা কোন পথে গেছে? বৃক্ষদের বলছে বলে দাও না, জানো কি কোন পথে গেছে? নদ নদী বৃক্ষ হরিণের কাছে ভগবান কাঁদছেন স্ত্রী। আর এই লক্ষ্মণ বলছে প্রভু তুমি দশরথ তো নয়, চক্রবর্তী সম্রাট অযোধ্যার, ওরকম হাজার সীতা তুমি বরণ করতে পারবে, সীতার জন্য কাঁদছ? লক্ষ্মণ দ্বিতীয়বার এ কথার মুখে উচ্চারণ, সীতা কে, সীতা কি এটা তুমি জানো না। জানো সীতা আমার শয্যা সঙ্গিনী শুধু নয়, সীতা সেবাতে মা, আমাকে যখন সেবা দেয় তখন সে মায়ের মতো সেবাকারী, রোগ শয্যায় সে আমার ভগ্নীর মতো। আমি কোনো সংকটে পড়লে প্রিয় বুদ্ধিমান মন্ত্রীর মতো সেই সংকট দূর করতে সে আমাকে সুপরামর্শ দেয়। শোনো লক্ষ্মণ, সীতা উদ্ধার যদি না হয় তাহলে রাম কখনো আর বন থেকে, ভগবান তার স্ত্রীর প্রতি কাঁদছেন, স্বয়ং ভগবান। আর রাবণের এতে সন্দেহ হলো যে বেটা বউ হারিয়ে কাঁদে, বউ রক্ষা করতে পারে না, সে ভগবান হয়? একবার ভাবুন রামচন্দ্র সীতাকে কি সম্মান দিচ্ছেন। সীতা উদ্ধার না হলে রাম আর কখনো ফিরে। এই জন্য নারী শুধু ভোগের বস্তু নয়, তাদের সম্মান দিতে শিখুন, তাদের মর্যাদা দিতে শিখুন। এই জন্য সংসারটা জ্বলে পুড়ে খার হয়ে গেল শুধু মতনৈক্যের জন্য, কেউ কারোর স্বধর্ম পালন করছে না। এই জন্য আমি যেখানে ছিলাম সেটি হলো না, প্রীতি যাদেরকে আমরা ভালোবাসি সেখানে তিনটে লক্ষণ কি বললাম, ধ্বংস হবে। ভালোবাসা টিকে পৃথিবীর কোন ব্যক্তির ভালোবাসা শাহজাহান মমতাজকে রাখতে পেরেছিল? পেরেছিল? পারেনি। লাইলি মজনুকে রাখতে পেরেছিল? পারিনি। তো আমাদের কথা আর কি, বেচোবাসির কথা আর কি, রাখা যাবে না। আরেকটা জিনিস কি জানেন, এই ব্যক্তি ভালোবাসার কারণে জগতে আত্মহত্যার সংখ্যা বেড়েছে। একটা বিস্ময়কর খবর হলো, ভয়ানক খবর হলো, এখন এই প্রযুক্তির যুগে ভালোবাসার নামক এই ভালোবাসা নামক এই কাম এবং এই দুষ্পূরণীয় এক জঘন্য বৃত্তির কারণে কত সম্ভাবনায় জীবন ঝরে পড়ছে। এই ভালোবাসার পরিণাম দেখুন, ব্যক্তি ভালোবাসা কি কি বললাম, ধ্বংস হবে, ব্যথা পেতে হবে, আর তার দ্বারা মৃত্যু পর্যন্ত অপেক্ষা করছে।
ঘরের ছেলেরা বিশ্ববিদ্যালয়ে 513 জন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী 2023-এ আত্মহত্যা করেছেন। ভয়ানক খবর না? আপনারা আমার ছেলেরা সন্তানরাও তো যায় কলেজে বিশ্ববিদ্যালয়ে। এই জন্য ব্যক্তি ভালোবাসার পরিণাম ধ্বংস, ব্যথা, অবশেষে মৃত্যু। মার কাছেও সন্তান নিরাপদ কি আজকাল? ডাস্টবিনে পাওয়া যায় না, পেপারে মোড়া সন্তান। বাবার কাছেও কি নিরাপদ? বেঁচে দেয়, নিরাপদ নয়। আমি বলতে চাইছি তার মানে ব্যক্তিকে ভালোবাসা যাবে না। ভগবান বললেন ব্যক্তির প্রতি কর্তব্য করো, অতিরিক্ত ভালোবাসা না দিয়ে ওখানে কর্তব্যটা করো। কর্তব্য এক জিনিস আর মোহ আর এক জিনিস। পুত্র কন্যা সংসারে কারো প্রতি মোহগ্রস্ত, অতিরিক্ত টান তার প্রতি ভালো নয়। তো কি করব? বললেন ভালোবাসার একমাত্র আশ্রয় শ্রী ভগবান আর গুরুদেব। এই হলো ভালোবাসার একমাত্র স্থান। আচ্ছা, আমার এই কথা এখানে অনেক গুণীজন আছেন, এখানে অনেক সংস্কারবিদ আছেন, শিক্ষিত মনীষীগণ আছেন, তারা বললেন বিল্বমঙ্গল কথাটা ভুল হলো না, শুধু ভগবানকে ভালোবাসো আর কাউকে ভালোবেসো না। কথাটা তা বলা হলো না। কথাটা বলা হলো এই, ভালোবাসার প্রথম উপহারটা, অর্ঘ্যটা আগে ভগবানকে দাও, ওই ভগবানকে দেওয়ার পরে যে ভালোবাসাটা ফিরে আসবে প্রসাদ করে, সেটা স্ত্রী পুত্রকে দাও।
হরি বল।
আচ্ছা, আজকে এখানে যে ভোগ হলো মন্দিরে, ওটা আগে আমাদের দিয়েছে না ভগবানকে দিয়েছে?
ভগবান।
কি কায়দা দেখুন, দিল ভগবানকে, পাবে কারা?
ভক্তরা।
ভগবান পাবে? দেয়া হচ্ছে অগ্রে ভগবানকে, পাচ্ছে কারা?
ভক্ত।
ভালোবাসাটা ওই করুন না, ভালোবাসা প্রথমে ভগবানকে দিন, ওইখান থেকে যেটা প্রসাদী হয়ে আসবে ওটা স্ত্রী পুত্র সংসারকে দিন।
হরি বল।
এই হলো বিদ্যা। তাহলে একাঙ্গী ভালোবাসা, সে ভালোবাসা প্রকৃত ভালোবাসা নয়। আর পরস্পরে ছাড়া প্রীতি বা ভালোবাসা হয় না। আর ব্যক্তিকে ভালোবাসা যায় না এই কারণে ধ্বংস হয়, দুঃখ পেতে হয়, মৃত্যু ডেকে আনে। আরো একটা মজার জিনিস হলো, জগতে কাউকে 16 আনা ভালোবাসা যায় না। আজ পর্যন্ত আপনাকে বলুন তো, এর মধ্যে কেউ একজন আমি 16 আনা কারো মন পেয়েছি? পাবেন? 16 আনা কাউকে মন দেওয়াও যায় না, নেওয়াও যায় না। একটা জায়গায় কেবল ছাপিয়ে দেওয়া যায়, গোবিন্দ চরণে, গৌর চরণে, ওইখানেই 16 আনা দেওয়া যায়।
হরি বল। হরি বল।
এই জন্য গোবিন্দ বলেছেন, দেখো ভালোবাসা আমার সাথে ছাড়া তোমার মিশবে না কারোর সাথে। কি মজার কথা দেখুন, ভালোবাসা আমার সাথে ছাড়া কারোর সাথে 16 আনা মিশবে না।
না।
তার প্রমাণ হলো দুধ আর চিনি জাল দিলে মিশে যাবে, যাবে কিনা? কারণ দুধ আর চিনি স্বজাতীয়, চিনিও মিষ্টি, দুধও মিষ্টি, কিন্তু দুধে পাথর জাল দিন,
মিষ্টি।
দুধে পাথর দিয়ে জাল দিন, 12 বছর জাল দিন, মিশবে মা? পাথর মিশবে? গোবিন্দ বলছেন কি এই জগতে কারোর সাথে কারো মিশবে না, কারণ তুমি আমার অংশ। গোবিন্দ বলছেন তুমি আমার অংশ, আর কারো অংশ তুমি? আরে বাবা, মামই বংশ জীবলোক জীব, ভগবান বলছেন তুমি আমার অংশ, আর কেউ তোমাকে সৃষ্টি করেনি। এই যে আত্মাটা, ওটা আমারই অংশ। তা অংশের ধর্ম হলো অংশীর দিকে ভালোবাসা অনুরাগ স্বাভাবিক। অংশের ধর্ম হলো অংশীর দিকে স্বাভাবিক ভালোবাসা। আমি বহুবার বলেছি, এক কথা বারবারও আসে দৃষ্টান্তের জন্য। যেমন সূর্য থেকে আগুনের সৃষ্টি, এই জন্য কোনো জায়গায় আগুন জ্বাললে তার শিখাটি উপরের দিকে উঠবেই। কোনো আগুনের শিখা আপনি জোর করে নিচে নামাতে পারবেন? দেখেছেন আজ পর্যন্ত? আচ্ছা, জলের সৃষ্টি সমুদ্র পৃষ্ঠ থেকে, এই জন্য মোটরে 10 তলায় তুললেও সে ধীরে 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 মাটির পার্থিব মাটির ঢেলাটা উপরে ছুড়ে দিলে আকাশে আটকেও থাকে না, ডাইনে বামেও যায় না, আবার যেখানে সেখানে চলে আসে। তার মানে যে বস্তু যেখান থেকে উৎপত্তি তার স্বাভাবিক গতি সেই দিকে, গতি কিনা সেই দিকে। তা আমরা ভগবানের অংশ, আর তিনি অংশী, তাই আমাদের প্রাণ আমাদের মন স্বাভাবিক ভগবানকে ভালোবাসতে চায়, কিন্তু মাঝখানে বাদ দিয়ে দেওয়া গেল, সংসারের কামনা বাসনারও বাদ দিয়ে দেয়া গেল। ভালোবাসাটা কাকে দেব, দিলাম কাদেরকে। এইখানেই জীবনের মর্মান্তিক যাতনার কারণ, কোন কোন জন্ম মৃত্যুর কারণ ভালোবাসাটা ভগবানকে দেওয়া হয়নি। খুব যে প্রসঙ্গটা আমরা আনবো, এই জন্য প্রীতি বা প্রেম এটা ভগবানের সাথে ছাড়া হয় না, শ্রী গুরুদেবের সাথে ছাড়া হয় না।